لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। اسمع كلام الله। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যতক্ষণ না আমি আমার কর্ণকুহরে শুনতে না পাবো, আল্লাহ আমার, আপনার আল্লাহ যদি কোরআনে আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করার প্রতিশ্রুতি যদি দেয়, তাহলে আমি ওয়াসি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হব। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যদি আমি শুনতে পাই মাফ করার সেই কালাম, যে কালামের মধ্যে বলা হবে আমারে মাফ করে দিবে, অর্থাৎ ও আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ বলে দিবে মাফ করার, এরকম প্রতিশ্রুতি যদি আসে, তাহলে আমি ওয়াসি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বললেন, ওয়াসি একটু দাঁড়াও, আল্লাহ একটা ফয়সালা দিয়েছে, যদি তুমি তিনটা শর্ত পালন করতে পারো, والذين يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। আল্লাহু আকবার। নবীজি বললেন, ওয়াসি, হ্যাঁ, যদি তুমি একটা কাজ করতে পারো, যদি কোনো ব্যক্তি ওয়াল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যে আল্লাহর সাথে শিরিক করবে না, হাররামাল্লাহ ইল্লা বিল হাক্কি হাররামাল্লাহ, কোন মানুষকে হত্যা করবে না, ওয়ালা ইয়াজনুন, জিনায় লিপ্ত হবে না, এই তিনটা কাজ যে করবে না, আল্লাহ তারে মাফ করে দিবে, তার গুনাহ আল্লাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, যদি কেউ এই শর্ত পালন করতে পারে। ওয়াসি বলে, ও নবী, তাহলে মনে হয় আমার মনে হয় মাফ হবে না, মুসলমান হওয়া হবে না, কারণ আমি জিনাও করেছি, মানুষকে হত্যা করেছি, আবার শিরিকও আমি করেছি, আমার মনে হয় মাফ হবে না। ওয়াসি হতাশগ্রস্ত হয়ে গেল। তাহলে আমি চলে যাই, মুসলমান হয়ে লাভটা কি? কারণ আমি তো এই তিনটা পাপ আমি নিজেই করে ফেলেছি, আমি মানুষ হত্যা করেছি, ওয়ালা ইয়াজনুন, যে আয়াতে বলা হয়েছে যারা জিনা করবে না, আমি তো সেই ইসলাম গ্রহণ আগে আমি জিনা করে ফেলেছি, আমি খুন করেছি, আমি শিরিক করেছি, আমার তো মাফ নাই, তাহলে মুসলমান হয়ে লাভটা হবে কি লাভ হবে? আমি তো এই পাপ করে ফেলেছি। নবী বলে, শোনো শোনো, এবার তোমার শর্তটা আর একটু সহজ করে দিলাম। যদি তুমি আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারো, ঈমান আনার সাথেই সব গুনাহ আল্লাহ মাফ হয়ে যাবে। তবে আর একটা কাজ করতে হবে, নেক আমল করা লাগবে। এটা কে বলেছে?
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। ঘোষণাটা কার? আল্লাহ বলে ঘোষণা করছে, ও ওয়াহশী শোনো শোনো, যদি কেউ ঈমান আনতে পারে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহর প্রতি ঈমান আনলো, ঈমান আনার পরে যদি নেক আমল করতে পারে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াহশী বলে, ও মুহাম্মদ, ঈমান আনলাম, কিন্তু আমার দ্বারা আবার নেক আমল হবে কিনা আমি তো ওয়াহশী বলতে পারছি না। আমি যদি আমার নিজেকে সংশোধন করতে না পারি, ঈমান আনা তো সহজ, কিন্তু ঈমান আনার পরে যদি আবার গুনায় লিপ্ত হয়ে যাই, তাহলে তো মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না। মুহাম্মদ, আমি এত কিছু জানতে চাই না, তোমার কাছে জানতে চাই তোমার রব আসমান তে আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করে দিতে চাই কি চাই না। আমি এত কিছু শুনতে চাই না, এত শর্ত চাই না, তুমি একটু বলে দাও তোমার আল্লাহ কি আমারে মাফ করবে? যদি করে তাহলে আমি মুসলমান, আর না করলে আমি চলে যাবো। আমার প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর দেরি করেন না, চলে যান ওই ওয়াহশির কাছে। শুধু ওয়াহশী নয়, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, ওয়াহশী সহ তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি বলে দেন, তাদেরকে জানায় দেন, তারা যেন গুনাহ করার পরে যেন হতাশগ্রস্ত না হয়। তাদেরকে আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ঘোষণাটা কার? এবার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বললেন, নবী আমার, আপনি এবার ওয়াহশীকে বলে দেন, তামাম পৃথিবীর সমস্ত পাপীদেরকে বলে দেন, যদি হ্যাঁ গুনাহ করতে করতে যদি তোমরা ক্লান্ত হয়ে যাও রে বান্দা, তোমরা হতাশগ্রস্ত হবে না, কারণ আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুল যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যেন হতাশগ্রস্ত না হয়। এই আয়াত শোনার সাথে সাথে এবার ওয়াহশীকে নবী বললেন, ওয়াহশী, এবার তুমি বলো, তুমি কি মুসলমান হতে চাও কি চাও না? ওয়াহশী বলে, নবী, আমি আর দেরি করতে চাই না, আমি যেই আয়াতের অপেক্ষা করছিলাম আপনার আল্লাহ এই মুহূর্তে ওই আয়াত তিনি নাজিল করে দিয়ে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, অতএব এই মুহূর্তে আপনি আমার এই কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়ারা, এই ঘটনাটা কেন বললাম একটু খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজাকে হত্যা করলো। শুধু হত্যাই করে নাই, আমির হামজার কলিজা কেটে টুকরো টুকরো করে চর্বণ করেছে। ওই মানুষটাকে নিজের কাছে পেয়ে গেলেন, হাতের কাছে পেয়ে রাসূলুল্লাহ তিনি মাফ করলেন। নবীর কাছে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেছে। ক্ষমতা পাওয়ার পর তিনি তার শত্রুকে তিনি মাফ করে দিলেন, কোনো প্রতিশোধ গ্রহণ করলেন না। এমনকি তার একাধিক শর্ত, এই শর্ত, এই শর্ত, এরপর পর এমনকি আল্লাহর নিজে কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ তারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না ভাই। তাহলে এখানে আমাদের একটা শিক্ষা আছে না, আমরা কি হতাশগ্রস্ত হব? গুনাহ হতেই পারে, কিন্তু গুনাহ করে যে তওবা করবে তার কোনো গুনাহ নাই। আচ্ছা, এখানে এমন কেউ আছে বুকে হাত তুলে, হুজুর আমার গুনাহ নাই? কেউ আছে? কুল্লু বানি আদম খাত্তাউন, আদম সন্তান মানেই পাপী, আদম সন্তান মানেই গুনাহগার, আদম সন্তান মানেই পাপী। কিন্তু যে গুনাহ করার পরে মাপ চায় তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। অতএব আপনি তো ওয়াসির মতো রাসূলুল্লাহ চাচাকে হত্যা করেন নাই, তাহলে কিসের ভয়? হয়তো অনেকে বলে, হুজুর বয়স অনেক হয়ে গেছে, এখন আর তওবা করে কি হবে, এখন দাড়ি, নামাজ, রোজা, পর্দা করে কি হবে, আমি তো খারাপ মানুষ, আমি তো গাঁজা ইয়াবা খাই। আরে ভাই, তুমি কত বছর গাঁজা খাও? 10 বছর ধরে গাঁজা খেয়েছেন আপনি? যদি কেউ তওবা করে 10 বছরের গাঁজা খাওয়ার গুনাহ আল্লাহ মাফ করবে। কেউ যদি মদ খায়, মদখোর, এই মদখোর ব্যক্তি যদি বলে আমি তওবা করতে চাই, আল্লাহ তাআলা তার 10 বছরের মদ খাওয়ার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু মাফই করবে না, ওই মদ খাওয়ার গুনার জায়গাতে আল্লাহ ইউবাদদিলুল্লাহ বাদদিলু আত-তাবদিল, আল্লাহ বলে আমি গুনাহটাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব, সাইয়্যাতকে হাসানাত দিয়ে পরিবর্তন করে দিবে। এর জন্য কোনো টেনশন আছে? তাহলে কি করতে হবে? হতাশ হওয়া যাবে না। গুনাহ হয়ে গেছে আর করবো না, বাস কি করতে হবে? সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনি যেখানে গুনাহ করছেন প্রিয় ভাইয়েরা, এই যুবকের তাড়নায় যৌবন বয়সের গুনাহের চিহ্ন থাকবে, কিন্তু যৌবন থাকবে না। আচ্ছা, এখানে অনেক বয়স্ক মুরব্বী মানুষ আছে না, তাদের যৌবন আছে এখন? রিটায়ার্ড পার্সন হয়ে গেছে। এখন যারা যুবক আছে, আগামী 20 বছর পর তার যৌবন শেষ, তাই না? আর এমনি বর্তমান যে খাবার, খাবারের মধ্যে যে ভেজাল, যে এই তো নাই, কিছুই নাই, আর আছে নাকি? এই জন্য দেখবেন রাস্তার মনে মনে সব হারবালের প্যাকেটিং, মানে প্রচার আর প্রচার। যে খাবার, খাদ্যে ভেজাল, পানিতে ভেজাল, দুধে ভেজাল, ভেজাল আর ভেজাল, আছে না নাই? আপনাদের এদিকে তো ভেজাল নাই মনে হয়, এত ভেজাল। আপনাদের এই নোয়াখালী এলাকার দেশপ্রেমিক, কিন্তু বাংলাদেশে এত ভেজাল, আমি বাংলাদেশে থাকবো না, আত্মহত্যা করে মারা যাবো, মানে ভেজালের যন্ত্রণায়। বাস বাজার থেকে কীটনাশক কিনে আনছে, বিষ খেয়ে আত্মহত্যা করে মরবে। তো কীটনাশক এনে এবার ঢক ঢক করে খেয়ে রাতের বেলা খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার মৃত্যু হয় নাই, জায়গা পেয়ে গেছে। কি ব্যাপার, বিষ খেলাম মৃত্যু হলো না, কারণটা কি? পরে ল্যাবরেটরিতে গিয়ে পরীক্ষা করে দেখে বিষের ভিতরে মারাত্মক ভেজাল থাকার কারণে নোয়াখালী চাটখিল এলাকার আব্দুর রহমানের মৃত্যুর স্বাদ পূরণ হয় না। যেরকম সুবহানাল্লাহ, এখানে তো ভেজাল, সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ হবে। বিষের মধ্যেও ভেজাল, তাহলে কি মরতেও পারবো না? কোন দেশে আসলাম? এবার চলে গেছে উত্তরবঙ্গে, আমাদের ওইদিকে, ওইদিকে পাট চাষ করে বেশি, কিন্তু পাট ওই যে হাপাল বলে না, রশি বানায়, যেটা দড়ি বলেন আপনি, রশি। তো উত্তরবঙ্গে গিয়ে পাটের হাপাল দিয়ে রশি দিয়ে রশি বানাচ্ছে, আমের গাছের ডাল ওই রশি হাপাল বানাচ্ছে, আর মনে মনে বিড়বিড় কে বলছে পানিতে ভেজাল, দুধে ভেজাল, খাদ্যে ভেজাল, সব জায়গায় ভেজাল আর ভেজাল। বাস এবার রশিটা গলার সাথে ফাঁস দিয়ে আস্তে করে টান দিছে, রশিতে ছিল ভেজাল, ঠাস করে ছিঁড়ে পড়ছে। বিষ খেলাম, বিষও ভেজাল, রশি দিয়ে আত্মহত্যা করে এই ভেজালের দেশে থাকবো না, এই রশিতেও ভেজাল, আমি কি মরতেও পারবো না? কোন দেশে আসলাম? এক বুক ব্যথা চলে গেছে, একবার রংপুরে চলে গেছে, অংপুরে ব্রিজ থেকে লাফ দিয়ে মরবে, এবার কে ঠেকাবে? কারণ ব্রিজ আর পানি দেখাতে যায় নাকি, এখানে দৃশ্যমানটা কি? এখানে তো ভেজালের প্রশ্নই নাই। বাস উনি ব্রিজ থেকে লাফ দিছে, নদীতে নাই পানি, পড়ে গেছে, পা ভেঙে গেছে, মৃত্যু হয় নাই। পরে জানা গেল কারণটা কি, ওই যে আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুরা, আমাদের ভারতের মোদির দেশ, তারা কি করেছে, বাংলাদেশের 52টা নদীর মুখ তারা বন্ধ করে দিয়ে আমাদের উত্তরবঙ্গ এলাকাগুলো তারা মরুভূমি বানিয়ে ফেলেছে। কথা ঠিক কিনা? আবার মাঝে মাঝে আপনাদের ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো ডুবে দেয়। তারা একটু উঁচুতে থাকার কারণে আমরা একটু নিচের দিকে আছে, হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান কি দেশগুলো একটু নিচের দিকে আছে, ওরা একটু উঁচুর দিকে, যার কারণে ওরা পানিগুলো দিয়ে মাতবাড়ি করতে পারে। কি করতে পারে? এই পানিটা ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করছে আমাদের উপরে। আবার বলে না, আমরা তোমাদেরকে বেশি ভালোবাসি। কিন্তু সবচেয়ে মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুকে ওরা সবচেয়ে বড় শত্রু। মনে রাখবেন, ওরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। যদি তাই হতো, বছরের পর বছর ধরে এই পানিকে পুঁজি করে প্রায় উত্তরবঙ্গে এলাকাগুলোকে ম্যাসাকার করে দিয়েছে। কোটি কয়েক বিলিয়ন বিলিয়ন টাকা শুধু প্রতি বছর লস হয় শুধু বন্যার কারণে। আবার দেখবেন যখন পানি লাগবে না পানি দেয়, পানিতে ডুবাই দেয়, যখন লাগবে তখন দেয় না, সব বাদ ফারাক্কা বাঁধ তৈরি করে আটকে দিয়েছে। তো যাই হোক, এরা বলছিলাম এই জন্য এই ভেজাল দূর করতে হলে এই নির্ভেজাল কিতাব মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন। তাহলে নির্ভেজালে কিতাব যদি মানতে পারি তাহলে ভেজাল দূর হবে, এছাড়া ভেজাল দূর হবে? আমি বলছিলাম কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনওয়ালা যদি ক্ষমতা পেয়ে যায়, তারা তাদের বিজয় অর্জন করবে কিভাবে? ক্ষমা করার মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। তারা ক্ষমতায় গিয়ে মানুষকে মাফ করে দিবে।
সবার সাথে বন্ধুত্ব সম্পর্ক হবে, কোনো প্রতিশোধ নয়, কোনো মারামারি নয়, কোনো হাঙ্গামা নয়। কারণ কোরআন কোনোদিন প্রতিশোধ নিতে শেখায় না, কোরআন সব সময় মাফ করতে শেখায়। সুবহানাল্লাহ বলেন। কারণ কেউ যদি কাউরে যদি মাফ করে দেয়, তার সম্মানটা বাড়িয়ে দেয় কে? আর জোরে বলেন। আমি আর একটা ঘটনা বলছি, একটু খেয়াল করেন। যারা মানুষকে যদি কেউ কারো মাফ করে দেয়, তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, হঠাৎ নবী বলে, ও আমার সাহাবীরা, মিন হাযাল বাব, এই দরজা দিয়ে আমার একজন গরিব সাহাবী, আনসারী সাহাবী প্রবেশ করবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ।